পঞ্চায়েতের টোটো চলতে পারবে না শহরে, তীব্র প্রতিবাদ জানিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ পঞ্চায়েতের টোটো চালকদের।
This video is for information and knowledge purpose only.
নদিয়ার কৃষ্ণনগর শহরে পঞ্চায়েতের কোনো টোটো চলতে পারবে না বলে কৃষ্ণনগর পৌরসভার পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। তারপর থেকেই প্রশাসনের পক্ষ থেকে ও শহর পঞ্চায়েতে কোনো টোটো প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আর এতেই সমস্যা বেড়েছে পঞ্চায়েতে যে সমস্ত টোটো চালক তাদের। আজ কৃষ্ণনগর হাঁসখালি রাজ্য সড়ক অবরোধ করে টোটো চালকরা। তাদের দাবি, অবিলম্বে এই যে বিজ্ঞপ্তি জারির ফলে তাদের রুজি রোজগারের সমস্যা হচ্ছে। যেহেতু শহর বিভিন্ন সরকারি দপ্তর, স্কুল, কলেজ রয়েছে, সেই কারণে তারা প্রবেশ না করতে পারলে তাদের জীবন জীবিকাই ব্যাহত হবে। তাই তারা এই বিজ্ঞপ্তি যাতে অবিলম্বে তুলে নেওয়া হয় সেই কারণে রাস্তা অবরোধ করে দীর্ঘ সময় বিক্ষোভ দেখাচ্ছে। প্রায় শতাধিক টোটো চালক এই বিক্ষোভে অংশগ্রহণ করেন। অন্যদিকে খবর পেতেই ঘটনাস্থলে যায় নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। এরপর বিক্ষোভকারী টোটো চালকদের সাথে কথা বলে সমস্যা সমাধানের দ্রুত আশ্বাস দেওয়া হয়।
অবরোধটা হচ্ছে পঞ্চায়েতের গাড়ি পৌরসভায় চালাতে দেবে না। আমাদের এই এরিয়াটা কৃষ্ণনগর শহর অন্তর্ভুক্ত নয়, পঞ্চায়েত এরিয়া, কিন্তু আমাদের কৃষ্ণনগর 1 নম্বর ব্লক। আমাদের দাবি, আমাদের A to Z কৃষ্ণনগরে, আমাদের থানা কৃষ্ণনগর, আমাদের জেলা পরিষদ কৃষ্ণনগর, আমাদের বিডিও কৃষ্ণনগর, স্কুল কলেজ, সদর হাসপাতাল A to Z Krishnanagar. আমাদের দাবি, একজন পৌরসভার টোটোকর্মী পৌরসভায় যে পরিষেবাটা পায়, আমাদের পঞ্চায়েতের টোটোকর্মী যেন সেই পরিষেবাটাই পায়, আমাদের এটাই দাবি। আমরা এর আগে অনেকবার প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, বারবার আমাদের আশ্বাস দিয়ে ছেড়ে দিয়েছে। আমরা বাধ্য হয়ে এই পথ অবরোধ করেছি।
নাকি
এমনকি 5,000 টাকা ফাইন পর্যন্ত নিয়েছে।
আপনাদের টোটো পৌরসভা এলাকায় চলতে দিচ্ছে না?
চলতে দিচ্ছে না, এটাই ঢুকতেই দিচ্ছে না।
ঢুকতেই দিচ্ছে না। সেই কারণেই অবরোধটা আজকে।
সেই কারণেই অবরোধ।
আপনারা কি চাইছেন কি এখন?
আমরা চাইছি আমাদেরকে পৌরসভায় গাড়িটা চালাতে দেওয়া হোক। একজন পৌরসভার টোটোকর্মী পৌরসভায় যে পরিষেবাটা পায়, একজন পঞ্চায়েতের টোটোকর্মীও যেন পৌরসভায় সেই পরিষেবাটাই পায়, এটাই আমাদের দাবি।